আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। কুয়েটে রাজনীতি নিষিদ্ধই থাকছে, শিক্ষা কার্যক্রম স্থগিত, সব ভবনে শিক্ষার্থীদের তালা, সংঘর্ষের ঘটনায় তদন্ত কমিটি। 18 বছর পর সব মামলা থেকে নিষ্কৃতি পেলেন খালেদা জিয়া। বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের প্রতি ইতালির সমর্থন পুনর্ব্যক্ত। কুয়েটে হামলাকারীরা শিবিরের নেতা, ছাত্রদল সভাপতি। বিতর্কিত ভোটের দায়িত্বে থাকা 33 সাবেক ডিসি ও এসডি। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু আজ, প্রতিপক্ষ ভারত। সমকাল। গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা, জাতিসংঘের দিক থেকে আছে প্রস্তাব। পরামর্শ দিয়েছে উন্নয়ন সহযোগীরাও, গুম খুনে জড়িতরা ছাড় পাবে না। অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব একমত, বিএনপি রাজি নয়, ভিন্ন সন্দেহ দলটির। জামায়াত চায় দায়ীদের চিহ্নিত ও বিচার আগে। আসিফ নজরুল আইন উপদেষ্টা। অনেক প্রস্তাব এসেছে, বিশেষ করে বিদেশি উন্নয়ন ও সহযোগী জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে। রাতের ভোটের 33 ডিসি ওএসডি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তারা। একই কারণে আরও 12 কর্মকর্তা ওএসডি। পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে কাজ চলছে। মাহবুবুর রহমান। কুয়েটে বন্ধই থাকছে রাজনীতি, শিক্ষা কার্যক্রম স্থগিত, হামলায় জড়িতদের শাস্তি চায় ছাত্রদল। ভারত বলেই উত্তেজনা। তিন বিষয়ে গুরুত্ব দিয়ে তৈরি হচ্ছে বাজেট, অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতা ও ভাতার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা। খাদ্য নিরাপত্তা নিশ্চিত ও কর্মসংস্থান বাড়াতে বাড়তি নজর। অগ্রাধিকার ভিত্তিক কিছু অর্থনৈতিক সংস্কার নতুন বাজেটে অন্তর্ভুক্ত করতে হবে, ডক্টর জাইদি ছাত্তার, চেয়ারম্যান পিআরআই। সব মামলা থেকে রেহাই পেলেন খালেদা জিয়া। উত্তরায় দিন দুপুরে চলন্ত বাসে ঘন ছিনতাই, একের পর এক ঘটছে একই ধরনের ঘটনা। বাস চালক, সহকারী, মালিক বা ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি পুলিশ। সবাই চুপ, যা আছে বের করে দে।
যুগান্তর। ফ্যাসিস্ট বিরোধী শিবিরে ভাঙনের পদোন্নতি, শুরুতে ছাত্র ঐক্য ফাটল, শিক্ষা প্রতিষ্ঠানে পাল্টাপাল্টি কর্মসূচিতে বাড়ছে উত্তেজনা, ক্যাম্পাসে বিনা কারণে হামলার দায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নিতে হবে সংবাদ সম্মেলনে ছাত্রদল। একটি ছাত্র সংগঠন ছাত্রলীগ স্টাইলে শিক্ষার্থীদের নির্যাতন শুরু করেছে আব্দুল হান্নান মাসুদ। বাংলাদেশের সামনে শুরুতেই ভারত, নিউজিল্যান্ডের জয়ে শুরু চ্যাম্পিয়ন ট্রফি। বহিরাগতদের হামলা সংঘর্ষ, কুয়েটে নিষিদ্ধই থাকছে ছাত্র রাজনীতি। এস আলমের হিসাবে 2.5 লাখ কোটি টাকার লেনদেন। উত্তরায় দম্পতি কোপানোর হোতা যুবলীগ কর্মী সাইফ। রাতে ভোট করা সাবেক 33 ডিসি ওএসডি। 2018 সালের নির্বাচন, খালেদা জিয়া সহ সব আসামি খালাস, নাইকো দুর্নীতি মামলা। দৈনিক কালের কণ্ঠ। কুয়েটে রাজনীতি নিষিদ্ধ, শিক্ষা কার্যক্রম স্থগিত, জরুরি সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, ভাষা নিয়ে নেই গবেষণা, নেই বরাদ্দ। বাবরের জীবন থেকে 17 বছর কেড়ে নেয় প্রথম আলো। পুলিশ নিয়োগে দলীয়করণ ও অর্থের লেনদেন রয়েছে। প্রথম আলোর রিপোর্ট। সরকার বৈষম্য বিরোধী নিয়ে এখনও সহনশীল, বিএনপি জামায়াতের বিষয়ে কৌশল ভিন্ন। কুয়েটের ঘটনায় বৈষম্যবিরোধী ও শিবির দায়ী বললেন ছাত্রদল। ছাত্র রাজনীতিতে সংঘাত সহিংসতা থাকা উচিত নয়, অভিমত। যে শঙ্কার পোস্ট শেয়ার করলেন আসিফ নজরুল। সংঘাত নিয়ে শঙ্কা জানিয়ে ফেসবুকে লেখা একটি পোস্ট হুবহু তুলে ধরছেন অন্তর্বর্তী সরকারের আইন বিচারক সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। নৈশ ভোট সংশ্লিষ্ট 33 ডিসি ওএসডি। 2018 সালের নির্বাচন। বর্তমানে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে কর্মরত এসব কর্মকর্তা 2018 সালে উপসচিব ছিলেন। তারা ওই বছর অনুষ্ঠিত একাদশ জাতীয় নির্বাচনের সময় ডিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তা দায়িত্ব পালন করেছিলেন। ডিসি সম্মেলনের প্রাপ্তি অপ্রাপ্তি, চাপমুক্ত শক্ত মনোবল নিয়ে ফিরছেন ডিসিরা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল, সরকারে থেকে দল গঠনের কৌশল সফল হতে দেব না। উপদেষ্টা আসিফ মাহমুদ, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিত করতে হবে। আজ ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ।
আজকের পত্রিকা, ছাত্রদের দল নিয়ে শক্ত অবস্থানে বিএনপি। রাজনীতি, ছাত্র আন্দোলনের নতুন দলের ঘোষণা কয়েকদিনের মধ্যে। ছাত্রদের দল গঠনে সরকার নিয়ে বিএনপির সন্দেহ বাড়ছে। সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল করলে মেনে নেওয়া হবে না বললেন ফখরুল। বিএনপির চিন্তাকে অপ্রয়োজনীয় মনে করছেন বিশ্লেষকরা। বগুড়া বিমানবন্দর 2 যুগ পর চালুর উদ্যোগ। 2018 সালের নির্বাচনকালীন 33 জন ডিসিকে ওএসডি। মুখোমুখি ছাত্রদল বৈষম্যবিরোধীরা। কুয়েটে হামলা সংঘর্ষ, নাইকো মামলায় খালেদা জিয়া সহ সবাই খালাস। এনবিআর এর তদন্ত, এস আলমের ব্যাংক হিসেবে 2.5 লাখ কোটি টাকার লেনদেন। ফেভারিট ভারতের সামনে প্রত্যয়ী বাংলাদেশ। 8 মাস ধরে বেতন নেই 14,000 কর্মীর। কমিউনিটি ক্লিনিক কষ্টে হাজারো পরিবার, চলছে ধার দেনায়। ক্লিনিকে ঔষধ সংকটের আশঙ্কা, কৌশলগত পরিকল্পনা পরিবর্তনের পথে সরকার। রাজস্ব থেকে বেতন দিতে লাগবে 3 মাস। দেশ রূপান্তর, রাতের ভোটের কুশীলব 33 ডিসি ওএসডি। বাংলাদেশের সহায়তা বন্ধ করবে না ইতালি। রাজনীতি নিষিদ্ধই থাকছে, ভিসি প্রভিসিকে বর্জন। কুয়েট সংঘর্ষ, সরকারের থেকে দল গঠন মেনে নেওয়া হবে না বললেন ফখরুল। মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার নামে ৯-৬ 25 কোটি 83 লাখ টাকা কয়ে ব্যয়ের কোনো হিসাব নেই। কুয়েটের হামলা মনিটরিংয়ে ছিলেন হাসনাত আবদুল্লাহ, ছাত্রদলের অভিযোগ। মামলার বেড়াজাল মুক্ত নির্ভর খালেদা জিয়া। গভীর সমুদ্র বন্দরে পলির দাপট, মাতারবাড়ি বন্দর। শেখ মুজিবের ছবিবিহীন নোট মিলবে মে মাসে। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে প্রস্তুত হামাস। স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। গাজা পুনর্গঠনে লাগবে $50 বিলিয়ন। তুরস্ক আদর্শ স্থান এরদোগান। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা। মশা ধরলেই নগদ অর্থ পুরস্কার। ট্রাম্প ও পুতিন এ মাসেই সাক্ষাৎ করতে পারেন ক্রেমলিন। সরকারের সঙ্গে আপোষ করবেন না ইমরান। ইউক্রেনে ন্যাটো সেনাদের মেনে নেবে না রাশিয়া, ল্যাভরভ। পাকিস্তানে বাসের 7 যাত্রীকে হত্যা।
নদিয়া সীমান্তে 1.75 কেজি স্বর্ণসহ গ্রেপ্তার কলকাতা প্রতিনিধি। দৈনিক আনন্দবাজার পশ্চিমবঙ্গের পত্রিকা। বাড়িতে তিন দেহ, খুন করে কি আত্মহত্যার চেষ্টা? প্রশ্ন যেখানে। কুম্ভতোপের পাল্টা যোগীর, দিল্লির তখ্তে সংঘ ঘনিষ্ঠ রেখাগুপ্ত, তর্ক নয় ফের ট্রাম্প হুঁশিয়ারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।